লম্বা এখানে কত আছে?
দেখা করি যাচ্ছি তো আমি
রাবার বাদ দিয়ে কত লম্বা আছে? বারো। হুম, নেন চিনি নেন। হ্যাঁ, দুই ইঞ্চি চক দেন। হুম, ওখান থেকে নিচে নেন, লম্বাটা নেন। লম্বা কত আছে? তেরো আছে। আচ্ছা দেন তেরো দেন। আর সাড়ে এগারো ওখানে চিহ্ন দেন, সাড়ে এগারো। হ্যাঁ, এখন ফিতার এদিকে ঘুরান। হুম, এদিকে। হ্যাঁ, এখানে নেবেন হচ্ছে আপনার ওখানে তেরো নিছেন না, দুই ইঞ্চি বাদ দিলে দশ নেন, দশ নেন।
তিনবার দশে
তুই ইয়ারা তো এখান তো আর হচ্ছে আমার ফিতাটা
দশ নেন। হ্যাঁ,
ওই খা আগত গাইছে কি
এদিকেও দশ নেন, নিচে। হ্যাঁ হ্যাঁ, দশ নেন।
যখন।
আজই সেলাই করে দিবেন না কালকে দিবেন কোন?
এরা কোনদিন আদেশে তো দিছিল গো।
হুম হুম, এখন নিচেরটাও প্লেটটা টান দেন। হ্যাঁ, চক দিয়ে দেন, লাইনটা টানেন। হ্যাঁ, হুম, এখন এদিক থেকে নেন, সোজা টানেন। হ্যাঁ হ্যাঁ, সোজা টানেন, টানেন। হুম হুম হুম, এখন এই যে রাবার থেকে নিচে সাত ইঞ্চি দেন এদিকে। হ্যাঁ, সাত ইঞ্চি বা সাড়ে সাত। হ্যাঁ, সাড়ে সাতের ওখানে দেন। হ্যাঁ, হুম, এই আপনার কারেন্টের লাইটটা জ্বলে দেন তো। ও পিসি তুই অফিসে দাঁড়ে তো জুতা পরিস নি রে।
তোমরা আজ কি স্বামী আলাম
এলাই জুতা,
হ্যাঁ জুতা, হ্যাঁ না বাড়ি আসিবি।
জুতা বুঝা
আমরা কি জমস নাকি?
তিন বছরের
হুম হ্যাঁ বাড়ি জমা না।
আমার তো একজনের বিয়া হলে তো পরের বছর আরো তোমাকে লাগবে।
হুম
পরের বছর না, তিন মাসে তুই।
তোমার বাড়ি কোনটে?
হ্যাঁ, ওই পাশে, ওই পাশে
তোমার বাড়ি কোনটে? কোন পাশে? তোমার বাড়ি কোনটে বাড়ি?
কয়েছি তো, ওই পাশে বাড়ি।
কোন পাশে? পাটিয়াডাঙ্গি?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
পাটিয়াঙ্গা
না,
তোমার বাড়ি
আমার বাড়ি বোদা ছাড়ি দেবীগঞ্জ, দেবীগঞ্জ ছাড়ি চিলাহাটির নাম শুনছেন কোনোদিন?
শুনছি শুনছি চিলাহাটি।
জীবনে কোনোদিন নাম শুনছেন? মরিয়ার আগত চিলাহাটি।
আসিরা হাটি বেটি আমার এটি একটা পয়সা ও মুখে
কই রে, কোনটা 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 বাড়ি? কালি বউটি বেটি ধরিয়েছেন তো, আমরা কথা কমো।
আ কিবা জন মাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ
কালি ধরিয়েছেন তো, ধরিয়েছেন।
চিলাহাটি, হ্যাঁ পয়সা চিলাহাটির পয়সা তো
ওনা তো চিরা হাটি তো না আনছি।
ওরে বাবা রে,
চিলাহাটি তো না আনছি।
ঝগড়া কেমন করে ঝগড়া? হ্যাঁ, সোজা দেন, সোজা কাটে দেন।
ওরা আমার সেই মুখ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পিঠার লোকলা রে ভালো। ও মোটা একটা দেখে বড়
হ্যাঁ হ্যাঁ কহে না এটা
করে তুই তো আর তো তা করে না।
ও কইবে নি।
বুঝছি না
নেন, এমরা নামাজ পড়ে না, নাও।
নামাজ পড়ে।
পড়ি না হুক্কা মানছে।
চিলাহাটির ওঠে চেঙ্গারি একটা আমার পয়সা জন্মলে হয়তো হয়তো ঠিক আছে।
ও ও মা ওই গাইটা
ইয়া এ কি জানি কি জানি
কালি ধরিয়ে যাবেন, বুঝছেন? যে কবেন যে তোমার চিলাহাটির ওই রেখার একটা চেঙ্গারা আমার এটা শেখায়, তোমার সাথে হচ্ছে একটু কথাবার্তা কবে।
হুম হ্যাঁ
এখন ওখানে হয়েছে, এখন এগুলো নিচের গুলো কাটে দেন।
পা ভাঙবে
ধানো আমার উষা হয়ে গেলে না।
শেষ।
হ্যাঁ
আজকে কি টাকা লাগাবো?
খালি।
হাইউল হাইউলের হাইউল পেন পেন
কি খান আর হুমায়ার মাছ সারা কইরা
কে নাকি কিছু ভাষণ দিন লাগে তুই।
হয় না বলে
হ্যাঁ হট্টা
কি সিলাইছি
হয় ইয়া আটে না কে
ভুল হবে এবার একটা মানে কাটি দেখি
তোরা মানুষের কাপড় নেন কি তাই নিজে
ভুল নাই, কাপড় শর্ট।
কাটি দে হয়নি কাপড় খানা হচ্ছে এই পাশে।
তোর কাপড় কান্দে শর্ট ছিল নাকি হয়নি?
হুম।
ওর বলে।